বিশ্ববিদ্যালয় এই ইউনিটের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব, কত জিপিএ লাগবে, মানবন্টন কেমন এবং কারা কারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, বিভাগ পরিবর্তন আছে কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক ইউনিট। এখন দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এ ইউনিট বিজ্ঞান, এ ইউনিটে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারে। সো দেখো, আবেদন শুরু হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় 1 থেকে 20 জানুয়ারি 2025 তোমাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে। এবং এসএসসি এইচএসসি পাশের সাল দেখো, এসএসসি তোমার 2021 এবং 2022 হতে হবে পরীক্ষা দিতে হলে, এবং এইচএসসি 2023 এবং 2024 হতে হবে। এরপর দেখো সেকেন্ড টাইম আছে, সেকেন্ড টাইম অবশ্যই পরীক্ষা দিতে পারবা। বিভাগ পরিবর্তন আছে, তুমি বিভাগ পরিবর্তনে চাইলে পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো জিপিএ যোগ্যতা, এসএসসিতে মিনিমাম 3 থেকে 3.5 এবং এইচএসসিতে 3 থেকে 3.5, মোট তোমাদের প্রয়োজন হবে 7 থেকে 8। একটা সময় যখন গুচ্ছ ছিল না, 2019-20 শিক্ষাবর্ষে যখন গুচ্ছ ছিল না, তখন কিন্তু তাদের জিপিএ প্রয়োজন হতো আলাদাভাবে 3.00 3.00, টোটাল 7.00 থাকলে তারা কিন্তু পরীক্ষা দিতে পারতো। তখন আমাদের জিপিএর হারও কিন্তু অনেক কম ছিল, জিপিএ 5-এর হারটাও অনেক কম ছিল। যেহেতু আমাদের গুচ্ছমুক্ত 24টা বিশ্ববিদ্যালয় আন্ডারে যখন আসে সায়েন্সের তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তাদের জিপিএ কিন্তু প্রয়োজন হতো কত, 3.5 3.5 করে টোটাল হচ্ছে 8। এবছর যদি তোমার এরকমটা হয় 3 থাকবে আগের মতো, যদি রাখতে চাই তারা রাখতে পারবে সর্বোচ্চ 7, আর যদি 3.5 3.5 করে 8 চাই, এই 8 তোমার থাকতে হবে পরীক্ষা দিতে হলে, তবে এর বেশি হবে না, এটুকু শিওর থাকো যে এর বেশি হবে না। সো মোটামুটি তুমি ধারণা পেয়ে গেছো। এখন এই ইউনিটে পরীক্ষা দিতে হলে দেখো একদমই সেম সেম মানবন্টন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো, সেম মানবন্টন হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো। সেটা হচ্ছে দেখো, বাংলায় তোমাকে 10টা আনসার করতে হবে, ইংলিশে 10টা 15টা আনসার করতে হবে, পদার্থ বিজ্ঞানে 25, রসায়নে 25, ম্যাথ এবং বায়োলজি এখানে 25 করে আসে, তুমি যে কোনো একটা আনসার করতে পারবে। একদম সেম টু সেম আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মানবন্টন এই ইউনিটের, এখানকার মানবন্টন হচ্ছে একদমই সেম। এখন কথা হচ্ছে যে আসন সংখ্যা কত? আসন সংখ্যা হচ্ছে 350টি। এখানে সায়েন্সের জন্য 350টি আসন সংখ্যা রয়েছে। পাস মার্ক হচ্ছে 40, নেগেটিভ মার্ক হচ্ছে 0.25, মানে 0.25 করে পাস মার্ক, মানে নেগেটিভ মার্ক কাটা যাবে তোমার প্রতি ফুল উত্তরের জন্য। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে দেখো, তুমি যদি সিএসই, আইসিটি, ফিজিক্স এবং ম্যাথ, এই যে চারটা ডিপার্টমেন্ট রয়েছে, এই চারটা ডিপার্টমেন্টে তোমাকে ভর্তি হতে হলে ম্যাথ আনসার করতে হবে। কি আনসার করতে হবে? অবশ্যই ম্যাথ আনসার করতে হবে, তাহলে অবশ্যই এই চারটা ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবা। আর এবছর তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যদি অংশগ্রহণ করে থাকো, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। অলমোস্ট আমরা শুরু করে দিচ্ছি 15 ডিসেম্বর থেকে, যখন সার্কুলার প্রকাশ করে। দেখো, এখানে দেখো 100+ এক্সাম হবে, সাজেশন পাবা। ফি হচ্ছে দেখো 300 টাকা। 300 টাকা দিয়ে ভাইদের অনলাইন মডেল টেস্ট বেসে অনার্সে ভর্তি হয়ে যেতে পারবা। 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কী করা হবে, অনলাইন মডেল টেস্ট বেসে অবশ্যই অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সো আশা করি তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিট নিয়ে সকল তথ্য ক্লিয়ার হয়ে গেছে। সো সরি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় ইউনিটের একদম প্রস্তুতি একদম সেম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতোই। তোমার একটা নিলে মোটামুটি তোমার দুইটা কিন্তু প্রিপারেশন হয়ে যাচ্ছে। সো মোটামুটি তোমার ধারণা হয়ে গেছে। আর জিপিএর ক্ষেত্রেটা যদি বলি, আগে তোমাদের 7 লাগতো, আলাদা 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 3 3 6.5 থাকলে পরীক্ষা দিতে পারতো, 7 থাকলে পরীক্ষা দিতে পারতো। আর এই বছর তোমার মিনিমাম থাকতে হবে কত, 8 ধরে রাখা যায়, 8-এর বেশি হবে না, আশা করি 8-এর বেশি হবে না। যেহেতু এটা গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় আন্ডারে ছিল, যখন তোমাদের 8 প্রয়োজন হতো, কমবে, বাট বাড়ার কোনো সম্ভাবনা নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।